আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে দীর্ঘ কয়েকদিন পর একটা কিছু সময় পেয়েছি, যার কারণে ভাইকে নিয়ে চলে এসেছি আমি রাস্তায় হাঁটার মাধ্যমে। এখন আমরা এইটুকু বুঝতে পারছি একটা মানুষের জীবনে কাজের ফাঁকে ফাঁকে হাঁটাটা কতটুকু জরুরি। সো আজকে আমি চাচ্ছি যে আপনাদের আপনাদের সামনে হাঁটা নিয়ে সাতটি উপকারিতা উপস্থাপন করি। চলুন জেনে নিই। আপনি কি জানেন একটা মানুষ প্রতিদিন তিরিশ মিনিট হাঁটলে তার জীবনে কিভাবে পরিবর্তন আসে, কতটুকু পরিবর্তন আসে? চলুন আমরা সে ধাপগুলো জেনে নিই। এক, হৃৎপিণ্ড সুস্থ রাখে। নিয়মিত হাঁটা রক্তচাপ কমায়, হৃৎপিণ্ড সুস্থ রাখে, হার্ট অ্যাটাকের ঝুঁকি কমায়। দুই, ওজন কমাতে সাহায্য করে। হাঁটা মানে শুধু চলা নয়, ফ্যাট বার্ন ফ্যাট বার্ন করার সহজ উপায়। নাম্বার তিন, মানসিক চাপ কমায়। সকাল বা বিকালে হাঁটলে আপনার মন ফুরফুরে থাকে, এটা প্রমাণিত। হাঁটা মানসিক চাপ কমাতে সাহায্য করে। নাম্বার চার, হাড় ও পেশি মজবুত হয়। বয়স বাড়লেও যারা হাঁটেন তাদের হাঁটু এবং কোমরে ব্যথা কম কম হয়। কোমর বলতে গেলে তাদের যে এইটুকু বয়সে তাদের যে হারে ব্যথা থাকার কথা, কিন্তু তারা ওইটুকু ব্যথা উপলব্ধি করে না। এই যে দেখেন আমার সামনে দুজন যাচ্ছে, তাদেরকে দেখে মনে হচ্ছে যে তাদের পায়ে কোনো ব্যথা বা কিংবা তাদের কোমরে কোনো ব্যথা অনুভূতি হচ্ছে কিনা। তারা নির্দ্বিধায় নির্ব্যথায় তারা মানে কত ফুরফুরা মন নিয়ে হেঁটে যাচ্ছে। তাদের আহ বিকেলে যে ফুরফুরা ঠান্ডা বাতাস, হিমেল বাতাস তাদের গায়ে জড়াচ্ছে, এটা দ্বারা বোঝা যাচ্ছে যে হাঁটা কতটুকু মানুষের শরীরের জন্য জরুরি।
পাঁচ, ডায়াবেটিস নিয়ন্ত্রণে সহায়ক। হাঁটা রক্তের চিনির মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে। ছয়, ঘুম। রাতে সহজে ঘুম আসে, ঘুমের গভীরতা ভালো হয়।
সাত, কর্মক্ষমতা বাড়ে। যারা হাঁটেন তারা দিনের কাজে অনেক শক্তি পায় এবং তাদের মনও সতেজ থাকে। আসুন আপনাদেরকে কিছু পরামর্শ দিই হাঁটার সম্পর্কে। হাঁটতে হলে আপনাদের বেশি কিছু করতে হবে না। আপনি অফিসে যাওয়ার পথে দশ মিনিট, দুপুরে দশ মিনিট, আর জোরে গেলে আপনি সন্ধ্যার দিকে দশ মিনিট হাঁটলে আপনার এনাফ, বেশি সময় লাগে না আপনার হাঁটার।
একটি ছোট্ট অভ্যাস হাঁটা। এই অভ্যাস আপনার জীবন পরিবর্তন করে দিতে পারে। আজ থেকে শুরু করুন, হাঁটুন এবং সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।